কাল কিয়ামতের কঠিন ময়দানে তিনটা আদালত হবে। কয়টা আদালত? তিনটা ট্রাইব্যুনাল হবে। একটা হলো শিরক, একটা কি শিরক, যেটা আল্লাহ মাফ করবেন না। আরেকটা হলো শিরক ছাড়া অন্যান্য অপরাধ যেগুলো আল্লাহর হকের সাথে জড়িত, সেগুলো আল্লাহ তাআলা যাকে চাইবেন তাকে মাফ করবেন, আর যাকে চাইবেন তাকে জাহান্নামে দেবেন, শাস্তি দিবেন। আরেকটা ট্রাইব্যুনাল হলো যেখানে বান্দার হক জড়িত। কি জড়িত? বান্দার হক জড়িত। এখন সেখানে এক লোক আরেক লোককে আটকাইল, এক লোক আরেক লোককে আটকাইছে। আয় আল্লাহ, দুনিয়াতে আমি তার কাছ থেকে আমার অধিকার নিতে পারি নাই, আজকে আমি তাকে আটকাইলাম, তার কাছ থেকে আমার পাওনা আপনি আমাকে দেন। তখন আল্লাহ বলবেন, সে যে দেবে তোমাকে কোনো কিছু, এরকম কোনো কিছু তো তার নাই। তখন ওই লোকটা বলবে, তার যদি কোনো সওয়াব না থাকে আমাকে দেওয়ার মতো, তাহলে আমার কিন্তু গুনাহ আছে। আমার কি আছে? আমার গুনাহটা আপনি তার ঘাড়ে দেন, তাহলে আমার বোঝাটা পাতলা হয়ে গেল। এই কথা বলার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কাঁদলেন। কেন কাঁদলেন? যে কিয়ামতের কঠিন ময়দানে সবাই চাইবে আমার পাপের বোঝা যাতে আমাকে বহন করতে না হয়, আমার পাপের বোঝা যদি অন্য কেউ বহন করত। ঠিক এই সময়ে হঠাৎ করে তার সামনে জান্নাত আসলো। সে জান্নাতের দৃশ্য দেখতেছে। জান্নাতের দৃশ্য দেখে সে ওই দিকেই তাকিয়ে আছে। এখানে যে সে তার আরেক মুমিন ভাইকে আটকাইছে, এটা সে ভুলে গেছে। দেখে বলতেছে, আল্লাহ, সুবহানাল্লাহ, লিআইয়ি নাবিয়্যিন কান, এত সুন্দর, এত চমৎকার জান্নাত, এটা কার জন্য আপনি বানাইছেন? লিআইয়ি শাহীদিন কান, কোন শহীদ এখানে প্রবেশ করবে? লিআইয়ি সিদ্দিকিন কান, কোন সিদ্দিক এই জান্নাতে প্রবেশ করবে? তখন আল্লাহ তাআলা বলবেন, আরে এটা তো তুমি ওই জান্নাতে যেতে পারো।
তখন সে বলবে, আল্লাহ আমি কিভাবে সেখানে যাব? তখন আল্লাহ বলবেন, ওই যে আমার এক বান্দাকে তুমি আটকাইছো। সুবহানাল্লাহ বললেন না, ও তো ইমানদার, ও তোমার দিনী ভাই, সে তোমার কাছে দেনা আছে, আর পাওনাদারের পাওনা পরিশোধ না করে আমি কাউকে জান্নাত দেব না। আমার হক আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করে দেব, কিন্তু বান্দার হক আমি আল্লাহ মাফ করবো না যতক্ষণ না বান্দা মাফ করে। সুবহানাল্লাহ। তখন আল্লাহ ওই লোকটা বলবে যে আল্লাহ তাহলে এই আমাকে জান্নাত দেন, আমি আমার ভাইটাকে মাফ করে দিয়েছি। তখন বলা হবে, খোঁজ বিয়াদি আখিক, তুমি তোমার ভাইয়ের হাত ধরো, তুমি একলা জান্নাতে গেলে হবে না। খোঁজ বিয়াদি আখিক, তুমি তোমার ভাইয়ের হাত ধরো, ওয়া আদখিলহু আল জান্নাহ। সুবহানাল্লাহ। এবং তাকে শুদ্ধ তুমি জান্নাতে প্রবেশ করো। এখান থেকে আপনারা মাসালা পাইয়া গেছেন কি অন্যের অধিকার নষ্ট করা যাবে, এরকম ব্যাপারটা, বান্দার হক নষ্ট করা যাবে ব্যাপারটা এরকম না। মূল ব্যাপারটা কি? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ যাকে ইচ্ছা তাকে, যাকে ইচ্ছা তাকে যে কোনো গুনাহ মাফ করে দেবেন। তবে কি মাফ করবেন না? শিরক তিনি মাফ করবেন না। এখন কেউ যদি বান্দার হক নষ্ট করে, বান্দার অধিকার নষ্ট করে, বান্দার উপরে জুলুম করে, এখন এই লোকটা তো তাকে দিতেই হবে, কি বলেন ঠিক কিনা? এখন তার দশ বছর পরে, বিশ বছর পরে, তিরিশ বছর পরে তার মধ্যে একটা চেতনা জাগলো, আমাকে তো এক সময় আল্লাহর কাছে যেতে হবে, মরতে হবে, এবং আল্লাহর গোলামদের হকগুলো তাকে দিতে হবে। এখন কিভাবে দিবেন? আপনি আপনার সাধ্য অনুসারে যারা যারা আপনার কাছে হক পাবে, অধিকার পাবে, তাদের কাছে যাবেন, তাদেরকে তাদের টাকা, তাদের পয়সা, তাদের বাড়ি, তাদের গাড়ি, যা যা পারেন আপনি দেবেন, দিয়ে যাবেন। তাদের কাছে আপনি মাপ চাইবেন।
এখন অনেক কিছু আপনি করলেন, তওবা করলেন, ইস্তেগফার করলেন, সাধ্য অনুসারে মানুষের হকগুলো আপনি দিলেন, কিন্তু সবার হক দেওয়ার আগে আপনি দুনিয়া থেকে মারা গেলেন। বুঝেন না এই কথা? তাহলে অনেকের পাওনা আপনার ঘাড়ে রয়ে গেল নাকি রয় নাই? রয়ে গেল। এখন এগুলার কি হবে? আল্লাহ তাআলা এককভাবে আপনাকে মাফ করে দিবেন না। ধরুন আমাকে কেউ একজন আটকাইল সিলেটে, আমার কাছে পঞ্চাশ হাজার টাকা পায়, কিন্তু এই এলাকার একজন ভক্ত ভাই উনি চিন্তা করলেন, খোরশেদ আলম সাহেব তো আমাদের এলাকার মিয়া সাহেব, জনাব হুজুর, উনি এখানে ওয়াজ করতে আসেন, কেন তাকে আটকাইল একটু দেখি। আপনি আগাই গেলেন, গিয়ে বললেন যে ভাই ওনাকে ছাড়েন। তখন বলা হবে ছাড়েন ছাড়েন বললেন না, আমি টাকা পাই সেই জন্য আটকেছি। তখন আপনি যদি বলেন ছাড়েন, আপনি কত টাকা পান? সেই লোকটা বলল পঞ্চাশ হাজার টাকা। আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলে আমাকে ছাড়বে নাকি ছাড়বে না? ছাড়বে। তো আপনি যদি দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করে যেতে পারেন, বুঝেন নাই কথা, এবং সাধ্য অনুসারে আপনি মানুষের হক আদায় করে যেতে পারেন, তওবা করেন, ইস্তেগফার করেন যে আমি আর কখনো মানুষের হক নষ্ট করব না, যা করছেন তা আপনি সাধ্য অনুসারে আপনি দুনিয়াতে আদায় করার চেষ্টা করলেন, এরপরে সেদিন আপনি ধরা খাইয়া গেছেন। যেহেতু আপনি তওবা করেছেন, ইস্তেগফার করেছেন, সাধ্য অনুসারে চেষ্টা করেছেন, সেই দিন আল্লাহ তাআলা আপনাকে সামনে গিয়ে দাঁড়াবেন, এই আমার গোলামকে ছেড়ে দাও, আমি ছাড়বো না, আমি তার কাছে পাই। কত পাও তুমি? এক লাখ। ঠিক আছে, তোমাকে আমি এক কোটি দেব। সুবহানাল্লাহ বললেন না? তোমাকে আমি এক কোটি না, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার থেকে উত্তম জান্নাত আমি তোমাকে দান করব। ওয়ালানাসিফুহা আলা রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। সুবহানাল্লাহ। জান্নাতের দাম কত এটা তো বলা সম্ভব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের নারীরা যে ওড়না ব্যবহার করবে, কি ব্যবহার করবে? ওয়ালা নাসিফুহা আলা রাসিহা, ওই যে ওড়নাটা নারীর মাথার উপরে থাকবে, ওইটার মূল্য খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার যত সম্পদ আছে সব সম্পদ বিক্রি করলে ওই একটা ওড়নার মূল্য দেয়া সম্ভব? তো ওড়নার যদি এত দাম হয়, যেই নারী ওই ওড়নাটা ব্যবহার করবে তার দাম কত? সুবহানাল্লাহ কইলেন না?
সুবহানাল্লাহ।
সেই জান্নাত, সেই হুরওয়ালি জান্নাত আল্লাহ তাআলা আপনাকে দান করবেন।